আজ নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন স্বাদের dhaniya chicken recipe. অতিথি আপ্যায়নে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই dhaniya chicken. চিকেনটা যেমন দেখতে লোভনীয় তেমন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বাড়িতে আজই ট্রাই করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের dhaniya chicken.
উম বন্ধুরা, লেগ পিসটা দারুণ খেতে, জাস্ট ফাটাফাটি লেগ পিসের টেস্টটা, ধনে পাতার ফ্লেভারটা তো দারুণ লাগছে।
বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে। এখন পিসি ভাইজি মিলে বাজারে যাচ্ছি, ঝড়খালি বাজারে। এখন দেখা যাক মাছ নেব কি মাংস নেব। আমরা বাজারে প্রায় চলে এসেছি। আর এই যে আমাদের ড্রাইভার এখন ড্রাইভ করছে।
দেবো
কতটা
দু কেজি সাড়ে চারশো।
দেওয়ার কি করব
কাটতে হবে।
বন্ধুরা, আজকে মাছ নিলাম না, শুধু মাংস নিয়েছি। আর আজকে মাংসের দোকানে প্রচুর ভিড় আছে, সেই জন্য মাংসটা শুধু লোম পরিষ্কার করে নিয়েছি, বাড়িতে গিয়ে কেটে নেব। আর এদিকে কিন্তু আমাদের রোয়া কমপ্লিট হয়ে গেছে, চারিদিকে মাঠ কিন্তু পুরো সবুজ হয়ে গেছে। এখন গরমের চাষ হচ্ছে। আর আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানে আমার একটা দাদা আলু লাগিয়েছে, দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এ ঘন্টু, বন্ধুদের কিছু বলো।
তোমার মেরেছে মা? হ্যাঁ,
হুম, এবার মুরগিটা কেটে নেব। আর আজ হবে dhaniya chicken. প্রথমে মুরগিটা কেটে নেব, তারপরে বাগান থেকে ধনিয়া পাতা তুলবো।
মুরগিটার প্রচুর তেল হয়েছে।
তেল কমিয়ে দিচ্ছি না।
আমাদের ঘের সব বসে বসে তুমি বসে
আর আজকে দুটো লেগ পিস রাখবো।
মাইনে দিতে পারে না। এবার কর্মচারীরা ওর মধ্যে আমি।
এবার বাগান থেকে কিছু ধনিয়া পাতা তুলে নেব। লাল শাকগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এগুলো বীজ রাখা হয়েছে, এত সুন্দর হয়েছে বাড়িতে ধনে পাতা। আর এগুলো কিন্তু তেমন সার ইউজ করা নেই, হালকা একটু প্রথমে হালকা সার দেওয়া হয়েছিল।
এই পাতাগুলো তুলে নিয়েছি, এই পাতা হয়ে যাবে। মাংসগুলো সব কেটে নিয়েছি আর পিসগুলো মিডিয়াম সাইজ করেছি। এবার মাংসগুলো কিন্তু পুরো পরিষ্কার করে ধুয়ে নেব। ঝুড়ির ভিতরে কিছু পেঁয়াজ লাগিয়েছিলাম, বাড়ির পেঁয়াজ। পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এই পাতা তুলে নেব। পাতা কেটে নিলে আবার হবে এই পাতা। আর এই পেঁয়াজ পাতায় কিন্তু কোনো সার বা ওষুধ ইউজ করা হয়নি, পুরো অর্গানিকভাবে লাগানো হয়েছে। শুধু গোবর সার দিয়ে লাগিয়েছিলাম।
এটা আমারও পেঁয়াজ আছে। হুম,
যে একটা ঝুড়ি থেকে পুরো পেঁয়াজ পাতাগুলো সব তুলে নিয়েছি।
আর হবে না তো?
হুম, আবার হবে। কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা দু মিনিটের জন্য হালকা একটু ভাপিয়ে নেব। হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার মাংসগুলো কষিয়ে নেব। কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, লং আর এলাচ। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার তেলের মধ্যে মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার কাজু বাদাম আর রসুনের একটা পেস্ট বানিয়ে নেব।
মাংসগুলো তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। রসুন আর কাজু বাদামের যে পেস্ট করেছিলাম সেই পেস্ট দিয়ে দেবো।
টক দই দিবি না?
আর দিয়ে দেবো টক দই। আড়াই কিলো মাংসের জন্য এখানে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম টক দই। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো,
অল্প জল
একটু ঝাল ঝাল হবে, বেশি করে লঙ্কা দিয়ে দিলাম।
কড়াইয়ের পানিতে ধুয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা সব একসাথে পেস্ট করে নেব। মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার যে পেস্ট করেছিলাম সেই পেস্ট করা পাতাগুলো আর পেঁয়াজ দিয়ে দেবো। ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। চারিদিকে পুরো মাঠ কিন্তু সবুজ হয়ে গেছে। আর আমাদের সবার আগে রোয়া হয়েছে, সেই জন্য গোছগুলো মোটা মোটা হয়ে গেছে। এবার চাপান সার মারতে হবে। আর এখনও আমাদের চাতর এইটুকু রুতে বাকি আছে। আমি আর ভাই মিলে রুইয়ে দেবো, আর আমার বৌদি পাতা সারতে গেছে।
হ্যাঁ।
যাব।
বুঝতে মিস্টার।
বুঝতে পারিনি যে হ্যাঁ একটু
বন্ধুরা, আগে আমার ভাই আমার সাথে রুইয়ে পারতো না, আর এখন আর আমি ওর সাথে পারছি না। অন্ধ্রায় গিয়ে রোয়া শিখে এসছে।
বন্ধু না, আমি কিছু পারি না।
জিরা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এক মিনিট নাড়িয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
ও দারুণ কি কালার, সেই কালার।
আজকে রেসিপিতে আছে dhaniya chicken, বেগুন ভাজা, আর আছে মুসুরির ডাল। ডাল আর বেগুন ভাজা আমাদের তিথি রান্না করেছে। লেগ পিস চলে যাচ্ছে আমাদের অঙ্কিতের পাতে।
এইটা এইটা
মাংসটা
তুমি না এই যে ছোট
হুম ওই ও সেই সেই। বন্ধুরা, আমার দিদি আজকে রান্না করেছে dhaniya chicken. তো ধনিয়া চিকেনটা খুবই দারুণ কালার এসছে, আর জাস্ট শুধু ধনিয়া পাতা দিয়ে রান্না হয়েছে। dhaniya chicken হয়েছে আজকে, দারুণ হয়েছে। মাংসগুলো খুবই সফট, একদম নরম, খেতেও খুব দারুণ লাগছে।
পিসি পিসি পুলিশ কাকুরা দেখছে আমাদের এদিকে।
তাই কি দেখ, এগুলো বল কেরকম।
আমি কিছু বলতে পারবো।
দারুণ বন্ধুরা, অসাধারণ, এত ভালো হয়েছে আমি খেতেই ব্যস্ত আছি না।
খুবই ঝাল না মাংস। হুম, দারুণ সফট আর কত দারুণ হয়েছে।
বন্ধুরা সেই সেই
বল ফাটাফাটি
আজ প্রথমবার তৈরি করলাম dhaniya chicken.
আর দারুণ হয়েছে।
এর ধনিয়ার যে ফ্লেভারটা দারুণ, আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তো দারুণ লাগছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে বাই বাই, টাটা।
বাই বাই বন্ধুরা, পরের ভিডিওতে দেখাচ্ছে, এরকম একটা নতুন ভিডিও নিয়ে আসবো আবার
বাই।
আবার কিন্তু আমাদের সাপোর্ট করবেন।
তোমাদের সামনে। বাই।